হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, বর দোকানে চলে গেছে উঠে তাড়াতাড়ি করে, কারণ কালকে একটা না দুইটা এর আগে ব্লগে আমি শেয়ার করছিলাম, তো দুইটা খাট যাবে আজকে ও দুবাস আর কি। তো তার জন্য তাড়াতাড়ি সকাল সকাল চলে গেছে ও 7টার সময় গিয়ে এখন খাটটাকে ঘষবে, রং করবে, প্লাস বাজারও করে আনবে। তো অনেক দিন হলো বাজার করা হয়নি, 3-4 দিন প্রায়। তো শাকসবজি সব শেষ হয়ে গেছে, বাজার করে এনে দিবে। তো আমি এদিকে উঠলাম, আমি পরে উঠেছি বরের পরে। ও তো উঠে এই যে বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি, বিছানা গুছিয়ে তারপরে বাকি কাজগুলো করব। আর এখন জানো কয়টা বাজে? এখন 7:30 বেজে গেছে। আমি ভাবলাম যে ঘুমাবো, কিন্তু থাক ঘুমাবো না, কাজও আছে, কাজগুলো করতে হবে, ঘুমালে তো হবে না। দেখো বাইরে অন্ধকার, কেউ ওঠেনি এখনও, আমি উঠছি, আমার বরই উঠছে। তো উঠে দোকানে গেছে, আর এখন কাজগুলো সারছি। তো দেখো অন্ধকার, জানলা দরজা সব বন্ধ, তার জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো আমি কাজগুলোকে সারি, তোমরা দেখতে থাকো। তো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি বাইরে ঝাড় দিচ্ছিলাম। তো ঝাড় দিতে দিতে আসলাম ওষুধ খেতে। তো আমার না সকালবেলা ঘুম থেকে উঠি একটা ওষুধ আছে, তো দেখো ওষুধটা খেয়ে নিলাম। আর খেয়ে টেয়ে ঝাড় দিয়ে এখন ঘরটাকে মুছে নিচ্ছি। ঘরটা মুছলে তারপর থালা বাসনগুলো ধুয়ে নেব। থালা বাসন ধোয়া হয়ে গেলে তারপরে চান করব। তো এই তো কাজ। আর বিছানা তো গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে।
তো আমার কাজ সারা কমপ্লিট, ওষুধ খেলাম সকালে দেখলেই। এখন আমি জল খাচ্ছি খালি পেটে, তারপরে যাব চানে। জল খাওয়া খুবই কম হচ্ছে, তার জন্য জানো মুখের মধ্যে বরণ উঠে যাচ্ছে। তো এখন আমি অনেকটাই জল খাবো, দেখতেই পাচ্ছ এক বোতল জল প্রায় শেষ, অল্প একটু ছিল। তো এখন চলে যাব চান করতে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আবার আমি তোমাদের সাথে পরে কথা বলছি। তো দেখো গাইস, চান করে চলে আসলাম। বাপরে বাপ, কি ঠান্ডা রে বাপ, এত ঠান্ডা আমাদের বাথরুমের মধ্যে, কি বলবো। যাদের কল আছে, রৌদ্র আছে, তারা কিন্তু খুব সুন্দরভাবে কলপাড়ে চান করতে পারে। তো আমাদের গ্রামে না কলপাড়েই চান করে, কেন যে ঠান্ডার দিনে রৌদ্রতে চান করতে মজাই আলাদা। আর আমরা তো জানোই বাথরুমের ভেতরেই চান করতে হবে। তো মোটরটা চালিয়ে নিয়ে গরম জল বাড়ায়, কলপাড়ের মতন একটা সিস্টেম করে দিয়েছে, পাইপ সিস্টেম। তো সাথে সাথেই চালালে জল এখন বাড়ায়, নাহলে তো আগে সেটিং করা ছিল ঝর্ণাতে, মানে ফোয়ারা। তো দেখো আমি এখন চুল আঁচড়ে নিচ্ছি, এখন রেডি সেডি হয়ে নিব, সিঁদুর সিঁদুর পরে নিব যা আর কি। ক্রিম দেখলে একটা নাইট ক্রিম দেখালাম, আর একটা শীতের ফেয়ার লাভলি দেখালাম, ওটা হলো 5-10 টাকা দামের। ওটা না কি বল, দোকানে না গেছিলাম, দোকানে ছিলই না 25 টাকা বা 50 টাকা দামেরটা, তো তাই 10 টাকারটা নিয়ে এসেছি। আর বরমশাই এনেছে ফেয়ার লাভলি গরমেরটা, আর গরমেরটা এখন যদি মুখের মধ্যে দিই তাহলে তো কীরকম হয়ে যায় এখন ড্রাই, এখন তো জানি ঠান্ডার দিন ড্রাই হয়ে গেছে স্কিনটা, এখন তেল তেলা ভাব যত থাকবে তত ভালো। তো আমার বডি অয়েল তেলটা মেখে নিলাম, বডি অয়েল তেলটা শেষ হয়ে গেছে, ওটা দেখালাম, অল্প একটু আছে, আবার আনতে হবে। বডি অয়েল তেলটা না কি বলবো, মানে সারাদিন থাকেই না সফট, ও আমাকে না বডি নিতে হবে, বডি লোশন দিতে হবে, বডি লোশনগুলাই ভালো, সকালে আমি যদি মেখে নিই তাহলে সারাদিন থেকে যায়। আর বডি অয়েল তেলটা না শুকিয়ে যায় কেমন। তো শোকেসের মধ্যে কালকে রাত্রেবেলা ম্যাগি এনেছিল, ওই ম্যাগিগুলো শোকেসে ছিলই, তো ওইগুলো আমি ডিব্বার মধ্যে ভরে নিলাম।
অতগুলা লেখা ওই একটা টক, তাহলে তো টক আজকে রান্না করবো। কাঁচা লঙ্কা, শিম, এগুলা কি বথুয়া শাক, এটা কি আছে? ও পোলট্রি আনছে, এতগুলো আলু আনতে হবে, নিয়ে আসলে একবারে সব টাকা পয়সা খরচা করো। মানে এত বড় ফুলকপি, এত বেগুন।
তো দেখতেই পারছো বর বাজার করে নিয়ে এসেছে একবারে 8 দিনের মনে। এখানে আলু এনেছে 2 কেজি, বেগুন এনেছে, বাঁধাকপি এনেছে, ফুলকপি এনেছে, সিম এনেছে, তারপরে বথুয়া শাক এনেছে, আর ফুলকপিটা দেখো 1.5 কেজি। দুই রকমের শাক, একটা লাফা শাক এনেছে, পালং শাক এনে, টক পালন এনেছে, তো 3 রকমের শাক হয়ে যাচ্ছে। তো লাফা শাক দিয়ে না টক পালন, টক খাওয়াতে দারুণ লাগে, খেতে দারুণ লাগে তার।
এই উল্টাপাল্টা করে কথা বলছি রে, সরি। তো লাফা শাক দিয়ে টক পালন দিয়ে টক খেতে খুব সুন্দর লাগে। তো কাঁচা লঙ্কা এনেছে, তারপরে এখানে এনেছে চিকেন, আর এনেছে ষাটি মাছ। ষাটি মাছগুলো জিয়া রেখেছে, ওগুলো তোমাদের সাথে আর দেখানো হয়নি, আমিও এখনও পর্যন্ত দেখিনি। বরে জিয়া রেখে দিয়েছে, তো খাওয়া তো যাবে না, একবারে মঙ্গলবারে খেতে হবে। কালকে আবার সোমবার একাদশী আছে, আজকে সানডে, ওই যে সানডে স্পেশাল চিকেন এনেছে। এই কয়েকদিন খুবই চিকেন খাওয়া হচ্ছে। বরকে বললাম যে মাছ নিয়ে আসতা, খালি চিকেন চিকেন চিকেন। তো কি করব, নিয়ে এসেছে। দোকানে মিস্ত্রি আছে দুইটা। আর কাঁচা লঙ্কাগুলো দেখো, এই কাঁচা লঙ্কাগুলো না সেই লাগে খেতে, টেস্ট আছে। কাঁচা লঙ্কারও কিন্তু স্বাদ আছে, কাঁচা লঙ্কার এমনি ঝালটা হলে হবে না, কাঁচা লঙ্কার কিন্তু টেস্ট আছে। এরকম কাঁচা লঙ্কাগুলো খুব সুন্দর লাগে খেতে। আমরা আলুর মধ্যে মাখাই খাই কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা খাই না। তো বরকে ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম, বর যে ক্যামেরা ধরেছিল, হায় রে হায়, কি আর বলবো, হিলায় যাচ্ছে ব্যাকা টেহারা, যা না জানলে কি করব। তো এই বথুয়া শাকগুলো আমি আজকে রান্না করব না, কালকে রান্না করব। আজকে শুধু টক পালন আর লাফা শাক দিয়ে টক করব, আর ওখানে চিকেন রান্না করব। তো ওগুলা গুছানো হয়ে গেছে, আগে তো পেটটা ভরাতে হবে। তো দেখো এখন চলে আসলাম আমি ম্যাগি রান্না করতে। ম্যাগি রান্না করে খেয়ে নিব, তারপরে আমি শাক সবজি কেটে তারপরে আমি রান্নাটা করব। আগে পেট শান্তি, তারপরে দুনিয়াটা শান্তি, মানে বাড়ির লোক শান্তি, আমার বর শান্তি। তো আমার বর কি বলবো, ও খাবে 1:30টার সময়, সকাল থেকে কিছুই খাবে না, চলে গেল ও দোকানে বাজার দিয়ে। আর এখানে আমার ম্যাগির জল ফুটে গেছে, আমি চলে গেছিলাম ম্যাগিটা বসিয়ে উপরে ছাদে কাপড়গুলো মেলে দিতে, এদিকে রোদ্রুটা আবার ছোটো দিনের বেলা দেরি করে মেললে আবার শুকাবে না, তাই ছাদের কাপড়গুলো শুকাতে দিয়ে এসে এদিকে দেখছি জল একবারে টকবক টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। তারপরে চলে আসলাম আমি ম্যাগিটা দিতে দিতে দিয়ে দিলাম। তারপরে দেখো ঝোল রান্না করব, কাঁচা লঙ্কা দিলাম একটা কেটে, আর ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি পাড়ায় অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন চলো জমিয়ে ম্যাগি খাওয়া যাক। তো ম্যাগি রান্না কমপ্লিট, এখন আমি ঢেলে নিব, তারপরে খাবো। তো দেখছো ম্যাগিটা ঢেলে নিলাম কাচের বাটিতে, কারণ বাটি নেই, দোকানে নিয়ে গেছে, আরও শাক সবজি আছে রান্না করার তরকারিগুলা, ওই জন্য বাটি খুঁজে পেলাম না, তো কাচের বাটির মধ্যেই নিয়ে নিলাম। কাচের বাটিতে কিন্তু ম্যাগি তাড়াতাড়ি ঠান্ডা হয়, আর এখন তো ঠান্ডার দিন, এমনিতেই একটু পরে ঠান্ডা হয়ে যায়, আর গরমের দিন ম্যাগি ঠান্ডাই হতে চায় না।
আমার মতো এরকম সিম্পল ম্যাগি খেতে কে কে পছন্দ করো? আমাকে না পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো লাগে না, আমাকে এরকম করে বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে অল্প লবণ দিতে হয়, তো ঝোল ঝোল করে এরকম করেই খেতে ভালো লাগে। তো এখন খাচ্ছি, বুঝতেই পারছো আমার কতটা খেতে ভালো লাগছে, টেস্ট লাগছে। তো এখন আমি খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট ম্যাগি। এখন চলে এসেছি আমি রান্না করে। রান্না করতে এখানে চিকেন আমি কষাচ্ছি, এখানে মশলাপাতি রেডি করে রেখেছি, শুকনো লঙ্কা বাটা কিন্তু দিব। আর এখানে জল গরম করে লবণ দিয়ে জল ফুটে গেছিলো, তারপর আমি লাফা শাকগুলো দিয়ে দিলাম। তো দেখো কীরকম করে টকটা রান্না করি। ওদিকে লাফা শাকগুলো সেদ্ধ হোক, তার এদিকে আমি মাংসটা কষাচ্ছি। আর এই কড়াইটা রান্না করছি, কারণ এই কড়াইতে না রান্না করতে সুবিধা হয়। একটা কাং ভেঙে গেছে, একটা নতুন কড়াই, দুইটা কড়াই আছে, তাও কিন্তু আমি এটাতেই রান্না করতে ভালো লাগে, তার জন্য এটাতেই করি। আর এখানে দেখো টক পালনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ টক পালন দিয়েই আমি লাফা শাক রান্না করবো। টক পালনগুলো কিন্তু পরে দিব, লাফা শাকগুলো সেদ্ধ হবে তারপরে। এগুলো যদি আমি দিয়ে দিই, এগুলো যেহেতু টক, আগে থেকে দিলে না লাফা শাকগুলো সেদ্ধ হবে না। তো দেখো তোমাদের রান্নাটা শেয়ার করতে পারলাম না, পরে যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে শেয়ার করব। লাফা শাকগুলো সেদ্ধ হয়ে গেছিলো, তারপর আমি টক পালন দিয়ে দিয়েছি। আর ডাল সম্বার যেরকম দাও, রসুন মানে মুসুর ডাল সম্বার, ওরকম করে সম্বার দিতে হয়। আর দেখো রান্না কমপ্লিট, অলমোস্ট ডান। এখন আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো চিকেনের কালারটা কি সুন্দর হয়েছে। আলু দিয়েছি আজকে, রসুন দিনই, রসুনগুলো অনেক দিনের রসুন না সেদ্ধই হতে চায় না, তার জন্য। তো আমি এখন চলে আসলাম ভাত খেতে। ভাত খেয়ে নেবো গরম গরম ভাত, কিন্তু আমি পরে রান্না করেছি। আর আমার মাংস আর লাফা শাক রান্না করা হয়েছিল 11টায় কমপ্লিট। ভাত আমি বসেছিলাম 1টার দিক, এখন খাচ্ছি আমি 1:30টার দিক ভাত। তো বর যে কখন আসবে জানি না, সকালে ম্যাগি খেয়ে খিদা পেয়ে গেছে, এখন আমি ভাত খাচ্ছি।
এখন বেজে গেছে 12টা 23, সরি 12টা না 9টা 23। আর আমার এখন ভিডিও বানা শেষ হলো। আমি এতক্ষণ রিলস ভিডিও বানাইছিলাম। তো দেখো আজকে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে? অন্যদিন আইলাইনার পরি না, আজকে আইলাইনার পরেছি, আইলাইনার করেছি। তো আমার ভিডিও বানা কমপ্লিট। এখন আমি কাপড় চোপড় ছাড়বো, রান্না করব। আর বর আজকে আবার বাড়িতে আসবে না, দোকানে পার্টি আছে, দোকানে পিকনিক করবে। ঠান্ডার দিন মানেই ওদের পিকনিক শুরু হয়ে গেছে। তো চলো আমি এখন কাপড় চোপড় ছাড়ি, রান্না করি। আমার জন্য শুধু ভাত টাত কিছুই নাই, যে অল্প থাকলেও খেয়ে নিতাম মুড়ি দিয়ে। তো এখন আমি ভাত রান্না করব। তো চলো গাইস, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে, দেখো দেখতে থাকো।